মোটর বাইক চুরি করতে এসে হাতে নাতে ধরা পড়ল চোর। চোরকে জেরা করে উদ্ধার হলো দুটি বাইক। গত সপ্তাহে বিষ্ণুপুর স্টেশন থেকে একটি মোটর বাইক চুরি হয়েছিল। ঘটনায় অভিযোগ দায়ের করেছিলেন চুরি যাওয়া বাইকের মালিক। এই ঘটনার তদন্তে নেমে এলাকার দশজন ক্রিমিনাল রেকর্ডের দুষ্কৃতীকে জিজ্ঞাসাবাদ করা হয়েছিল বিষ্ণুপুর থানার পুলিশের তরফে। ঘটনার তদন্ত জারি রেখেই ওন্দা থানার অন্তর্গত গোপালনগর গ্রামের বাসিন্দা সুজিত ঘোষকে সন্দেহ হয় পুলিশের। তারপর থেকেই সুজিতের উপর নজর রাখে পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সকালে নাকি সুজিত ঘোষ নামে ওই যুবক বিষ্ণুপুরে মোটর বাইক চুরি করতে এসেছিল। বিভিন্ন জায়গায় সিসিটিভি ফুটেজের ওপর নজরদারি চালাচ্ছিল পুলিশ। এরপরই হাতে নাতে সুজিতকে গ্রেপ্তার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করেই আরও দুইটি মোটর বাইক উদ্ধার করা হয়। সম্পূর্ণ ঘটনার বিষয় সম্পর্কে প্রেস কনফারেন্স করে জানিয়েছেন বিষ্ণুপুরের এসডিপিও সুপ্রকাশ দাস।
বিষ্ণুপুর স্টেশন রোডের জনৈক যুগল কিশোর খান্ডেলওয়াল, উনি আমাদের কাছে এই মর্মে একটা অভিযোগ করেন যে গত তিরিশে এপ্রিল বেলা অ্যারাউন্ড দুটো নাগাদ ওনার বাড়ির সামনে থেকে ওনার যে নীল রঙের স্প্লেন্ডার গাড়িটা ছিল, বাইকটা ছিল, ওটা চুরি যায়। আর বিষ্ণুপুর থানায় অভিযোগ আসার পরে আমরা আমরা সেই মর্মে একটা কেস রুজু করি, case ninety nine oblique twenty four. Investigation করার সময় আমরা সিসিটিভি ফুটেজগুলোকে ভালো করে অবজার্ভ করি এবং সেখান থেকে আমরা কিছু ক্লু পাই এবং একটা সম্ভাব্য অপরাধীদের দশ বারো জন সম্ভাব্য অপরাধীদের একটা লিস্ট আমরা তৈরি করি এবং সেই মর্মে আশেপাশের যে থানাগুলো আছে সেই থানাগুলোতে আমরা সেই লিস্টগুলো পাঠাই এবং খোঁজ খবর রাখতে শুরু করি। এবং প্রত্যেকটি আমাদের যে সম্ভাব্য ক্রিমিনাল ছিল তাদের পেছনে এক দুজন করে আমরা প্লেন ক্লথসের লোক রাখতে শুরু করি। ইভেনচুয়ালি আমাদের ওন্দার গোপালনগরের সুমিত ঘোষের ওপর আমাদের সন্দেহ যায় এবং তার পেছনের যে লোকটি ছিল সে আমাদের খবর দেয় যে আজকে সে আবার একই ধরনের একটা ক্রাইম করতে আসছে। আমরা সিসিটিভি ফুটেজে পেয়েছিলাম যে লাল রঙের একটা বাইকে করে ওই ক্রাইমটা নর্মালি করতে আসে। তো আজকেও আমরা সেটার পেছনে ধাওয়া করি এবং দেখি যে হ্যাঁ, ও লাল রঙের একটা বাইক নিয়েই আজকে ক্রাইমটা করতে এসেছে এবং আমরা হাতে নাতে আজকে তাকে বিষ্ণুপুর থেকে ধরি। এবং তারপরে ওর স্টেটমেন্ট অনুযায়ী আমরা ওর বাড়ি যাই ওন্দার গোপালনগরে এবং সেখানে যে আমাদের যুগল কিশোর খান্ডেলওয়ালের যে নীল রঙের স্প্লেন্ডার গাড়িটি চুরি গিয়েছিল সেই চুরি যাওয়া ইয়েটিরও বাইকটিরও আমরা সন্ধান পাই এবং এটাও আমরা জানতে পারি যে লাল রঙের বাইকটি নিয়ে ও চুরি করতে আসতো অন্য বাইক, সেই বাইকটিও চোরাই মাল। তো দুটো বাইকই আমরা সিজ করি এবং এই যে ওন্দার সুজিত ঘোষ, ওকে আমরা আজকে অ্যারেস্ট করেছি, কোর্টে ওকে ফরওয়ার্ড করা হবে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত একশো দশ বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে A C, non A C cabin, modern O T, I C C U, N I C U, micro surgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ চব্বিশ ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা।
চব্বিশ ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি, রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর nine four three four two one six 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 two অথবা যোগাযোগ করুন nine seven three two two one two nine two four এই নম্বরে।